Welcome বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে। এই নোটিফিকেশানটি ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে কিছুক্ষণ আগেই পাবলিশ হয়েছে। এই নোটিফিকেশানে যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে আগামী চোদ্দোই সেপ্টেম্বর শনিবার করম পুজো অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে রাজ্যের সমস্ত government office, local body, statutory body, board, corporation, undertaking এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি কিন্তু ছুটি থাকছে। অর্থাৎ এর আগে আমরা জানি যে পনেরো তারিখ রবিবার, ষোলো তারিখ সোমবার ফতেয়া দোয়াজ দাহাম এবং সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, এই তিন দিন ছুটি ছিল। এবার চোদ্দো তারিখ শনিবার করম পুজো উপলক্ষে ছুটি ঘোষণা করায় চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই চার দিন কিন্তু টানা ছুটি হয়ে গেল বিভিন্ন সরকারি দপ্তরগুলির ক্ষেত্রে। তো এই ছিল আজকের আপডেট। এরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে হবে এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করতে হবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।